আসসালামু আলাইকুম, সবাইকে Jannat Pori চ্যানেলে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, জান্নাত পরীও ভালো আছে। জান্নাত পরীর জন্য নতুন চকলেট আনা হয়েছে, কিন্তু চকলেটটা জান্নাত খুলতে পারছে না, তাই অনেক বিরক্ত হয়ে গিয়েছিল। শেষমেশ খুলতে পেরেছে।
আমি বলতাম জান্নাত তখন কিন্ডার জয় খুলতে পেরেছে। আর জান্নাত একটা ওই আবার জানি খরগোশ, খরগোশ পাশে গিফট পাশে একটা বানর পাইছিল না। বানর তো আমার ছোট বাড়ির রান্না করেছিল। এখন আমরা বানর দেখাবো পরে, আগে আমরা কিন্ডার জয় দিতেছি। আমি তো বাদাম কিন্ডার জয় পরে বাদামটা পড়ার যাওয়ার পরে তখন পড়ছে, আমি তখন আমি নতুন একটা ব্যান্ড কিনে দিছিলাম। পড়ার পরে ব্যান্ড করছি, আমি তখন কিন্ডার জয় বাদামটা পছন্দ করছিলাম। এখন আমরা এই পছন্দ করার জন্য কিন্ডার জয় খাইতেছি। খাওয়ার পরে মজা হইতেছে কিন্ডার জয়, খাওয়ার পরে মজা হয়েছে কিন্ডার জয়। সবাই আরে অনেক বৃষ্টি হইতেছিল, পড়া করে বৃষ্টি আম্মুকে বলতেছে, আম্মু আমার বৃষ্টি হইতেছে কেন, বৃষ্টি বাঁকা হয় কেন? ওই যে মেঘ আসে যে, এর জন্য বৃষ্টি আসতেছে বাঁকা। আসার পরে বৃষ্টির খরগোশ পাইছে দেখাইতেছিল। দেখার পরে আমার কিন্ডার জয়টা অনেক আমি খেলনা দিয়ে খেলতেছি। এখন আর কবিতা পরে বলবো। এখন আমার দেখেন একটা বই আসছিল, ক্লাসের বইটা। আমরা বৃষ্টি আসতেছিল, আমরা খেলতেছি। এখন আমার মাথায় ক্লিপ দিছি। এখন আমরা বৃষ্টি হইতেছে বাইরে দেখে বৃষ্টি, অনেক বৃষ্টি দেখো। তখন বৃষ্টি হওয়ার পরে এখন আর বৃষ্টি হইতেছে, অনেক দেখাইতেছে বৃষ্টি। দেখার পরে বৃষ্টিটা অনেক দেখে।
পাতা করম চা, ঝড় বৃষ্টি ঝরে যায়। রং তুলিতে ছুপছাপ, মাটির পাশে ঝুপঝাপ, ঝুপের পাশে সোনার ঘর, একটুখানি বসে যায়, বসতে বসতে সন্ধ্যা, বসি বাজার মন্দা, খালের উপর ছুটি ছুটি নিয়ে পাড়ি যায়, রঙে সবুজ সোনা গন্ধে। আর সিনেলা আর বেলা তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম খেতে সুখ, পাখার জামে সাদা উঠে নতুন করে মুখ। আমি একটি কবিতা বলিব, কবিতার নাম ছিল রং তুলিতে ঝুপঝাপ। রং তুলিতে ঝুপঝাপ, মাটির পাশে ঝুপঝাপ, ঝুপের পাশে সোনার ঘর, একটুখানি বসে যায়, বসতে বসতে সন্ধ্যা, বসি বাতাস মন্দা, খালের উপর ছুটে ছুটে নিয়ে পাড়ি যায়, আকাশের রঙে সবুজ সোনা গন্ধে।
Jannat Pori আজকে আমাকে অনেকগুলো কবিতা শুনিয়েছে। এখন সে গোসল করে একটু খেলাধুলা করছে, একটু পরে দুপুরের খাবার খাবে।
সেটা লাগানো নাই, হারাই গেছে।
আজকে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই জান্নাত পরীর জন্য আজকে আমি ভুনা খিচুড়ি পাক করছি। আমার বেলকনি বাগানের গাছগুলো খুবই সতেজ হচ্ছে, খুবই ভালো লাগছে দেখতে। আমার কাটামুকুট গাছেও ফুল ফুটেছে, ফুলের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে।
আমার আরেকটা বেলকনি বাগানে ড্রাগন গাছ ছিল, ড্রাগন গাছের মধ্যে নতুন কুড়ি গজিয়েছে। আমার খুবই আনন্দ লাগছে। সবুজ গাছপালা দেখলেই মনটা ভালো হয়ে যায়। জান্নাতপরীকে এখন দুপুরের খাবার দিয়েছি।
বাংলাদেশের Jannat Pori.
সে ভাত খাবে, আবার কার্টুনও দেখবে। কি আর করার, এখন জান্নাতের সাথে বসে বসে আমিও কার্টুন দেখছি। আশা করছি আমার মেয়ের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার মেয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আমার মেয়ের চ্যানেলে দেওয়া মাত্রই আপনারা পেয়ে যাবেন। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
তুমি কি দেখলে কি দ্রুত গতিতে আমি ফুলের টব ধরে ফেললাম?
তোমার কুকুরকে সামলাও। তোমরা জানো না এটা একটা বিরল প্রজাতির ফুল গাছ। আমার হাতের এটা কোনো জঙ্গলে জন্মায় না। তোমাদের দুজনের জন্য একদমই একটা অঘটন ঘটে যেত। আমার ছোট্ট গাছ তুমি ব্যথা পাওনি তো?
আচ্ছা, আপনি যদি সত্যি প্রকৃতির বন্ধু হন তাহলে স্বাক্ষর করুন এখানে।
আবার সেই বিরক্তিকর জমি দখলকারী। আমার বলতে ভালো লাগছে না, তবে এদেরকে কোনোভাবেই থামানো যাবে বলে মনে হচ্ছে না।
খারাপ না, কিন্তু মাত্র কটা।